ভাই ডিসকাউন্ট দেওয়া তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করবো সারা বাংলাদেশ ডেলিভারি।
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা সেগুন কাঠের ফার্নিচারে।
সেগুন কাঠের ফার্নিচার তিরিশ হাজার ডিসকাউন্ট দেবো আজকে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আয় হায় হায় হায়, আসলেই তো ভাই।
আপনি লাইভে থাকেন, জয়েন থাকেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানান। যদি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট না দেয় তারপরে বলেন।
কি কি থাকবে?
খাট থাকবে, আলমারি থাকবে একটা, ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি টুল থাকবে একটা, ফুল কমপ্লিট।
একটা, একটা, ওরে ভাই, একটা ফুল কমপ্লিট সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ড্রেসিং টেবিল, আলমারি, খাট সব সেগুন কাঠ।
সব কি সেগুন হবে?
যদি সেগুন কাঠ না হয় পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিবে আর এস ফার্নিচার।
আচ্ছা, এই হলো কয় ফিট?
খাট পাবেন ছয় সাত, আলমারি পাবেন ছয় ফিট বাই ছয় ফিট, ড্রেসিং টেবিল পাবেন একটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, একটা টুল পাবেন।
ছয় সাত, হ্যাঁ, ছয় ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, খুবই চমৎকার। ও রে ভাই, এইটা দেখি আরো সুন্দর।
আরো সুন্দর না?
হ্যাঁ,
একটার পর আর একটা বেশি সুন্দর। লাইভে যতক্ষণ থাকবেন খালি চমক দেখবেন আজকে।
খামু না, আমি তো সবসময় দর্শকের পক্ষে।
দেখছেন দেখছেন, আপনি দেখান না।
দেখেন মানে ভিতরে যে ফিনিশিং
আচ্ছা একটা জিনিস শুধু লাইভে দেখাই দেই, এইখানে ফাইবার দেখছেন, এ পাশে আসেন একই রকম আছে, কথা কাজে মিল পাইছেন।
দেখছি আছে, পাইছি।
আমার কথা হলো আপনার বাসায় ফার্নিচার যাবে, ছবি ভিডিওর সাথে ম্যাচিং করবেন। ফার্নিচার যদি আপনার ছবি বা ভিডিওর সাথে বা আমাদের কথা কাজে মিল না হয় কি করবেন? নগদ ফেরত দিয়ে দেবেন, নগদ।
আমি কিন্তু গাড়ি ভাড়া দিব না।
কোনো গাড়ি ভাড়া লাগবে, গাড়ি ভাড়ার টাকা আমরা জরিমানা দিয়ে আসবো। সাত ফিট।
এটা কি হাতের কাজ?
এই হাতের কাজটা দেখেন না ভাই,
দেখেন মানে কতটা নিখুঁত কিন্তু হাতের কাজ কিন্তু করা আছে, খুবই চমৎকার কিন্তু কাজগুলা কিন্তু হবে। ভাই আমার একটা সিঙ্গেল খাট লাগবে, আছে?
এই যে সিঙ্গেল এই খাটগুলো নিতে পারেন,
এই দেখেন, এটাও কিন্তু সেগুন কাঠের কিন্তু হবে, সিঙ্গেল কিন্তু ন্যাচারাল লুকের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
একদম ন্যাচারাল লুকে আছে।
যারা রিজনেবল প্রাইসে খাট নিতে চান সরাসরি আরএসে আসেন।
পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার।
কি ব্যাপার ভাই,
আরে ভাই আজকে একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন? ভাই শুনলাম আপনি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার বলতেছেন, ঘটনা কি?
আজকে ভাই পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে,
সারা বাংলাদেশ ডেলিভারি।
ভাই এটা কি হইছে, হইছে কি সমস্যা কি ভাই?
ডেলিভারি ফ্রি।
কি রাশেদ ভাই আবার কই থেকে গেলেন?
আর আসলাম ভাই, কি হইছে?
ভাই এই যে উনি তো বেডরুম সেটে বলতেছে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার ডিসকাউন্ট বলে।
আর কিসের পনেরো হাজার? ধরু এরা ব্যবসা করবে, এদের তো কোম্পানি লাট উঠে যাবে এদের কারণে ভাই।
হ্যাঁ, উপায় কি ভাই?
ভাই ডিসকাউন্ট দেওয়া তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করবো সারা বাংলাদেশ ডেলিভারি।
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা সেগুন কাঠের ফার্নিচারে।
সেগুন কাঠের ফার্নিচার তিরিশ হাজার ডিসকাউন্ট দেবো আজকে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আয় হায় হায় হায়, আসলেই তো ভাই।
আপনি লাইভে থাকেন, জয়েন থাকেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানান। যদি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট না দেয় তারপরে বলেন।
ওকে দর্শক, তিরিশ হাজার টাকা কিন্তু বেডরুম সেটে আজকে ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে।
সারা বাংলাদেশে একদম ডেলিভারি ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না ডেলিভারির জন্য।
কি কন, দাম আবার বেশি যাবেন না তো?
কি দাম বেশি যাবো কেন?
দাম বেশি যাবেন না তো আবার?
এটা কোনো কথা বললেন আপনি?
কিন্তু ভাই যাচাই বাছাই করে আসবো।
যাচাই বাছাই করে দশ জায়গা যাচাই করে আমার কাছ থেকে নেবেন।
কি কি থাকবে?
খাট থাকবে, আলমারি থাকবে একটা, ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি টুল থাকবে একটা ফুল কমপ্লিট, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একটা, একটা, ওরে ভাই, একটা ফুল কমপ্লিট সারা বাংলাদেশ থেকে।
ড্রেসিং টেবিল, আলমারি, খাট সব সেগুন কাঠ।
সব কি সেগুন হবে?
যদি সেগুন কাঠ না হয় পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিবে আর এস ফার্নিচার।
দর্শক সরাসরি কিন্তু ফ্যাক্টরি মালিকের কাছ থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। একেবারে চিটাগং সেগুনের মধ্যে কিন্তু দেখেন মাথা নষ্ট কালেকশন। এটা কি ভাই?
কাঠের রুয়া দেখছেন, কাঠের গিরা, কাঠের গিরা দেখলে বোঝা যায় যে এটা কি কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
গিরা। হ্যাঁ, অরিজিনাল সেগুন। ওকে, অরিজিনাল।
যারা কাঠ চেনে, যারা কাঠ চেনে আর এসে এসে মাথা নত করে থাকে, কারণ জানে যে কাঠের কোয়ালিটি কি।
আচ্ছা, এত চমৎকার খাট,
এই খাটগুলো মাথা নষ্ট করে দেয় ভাই, মনে হয় যে এখনই কিনে নিয়ে যাই। যারা কিনছে আবার কিনবে, কিনতে মন চায়, এতটা লাক্সারিয়াস, গর্জিয়াস, টেকসই, মজবুত।
মানে এতটা লাক্সারিয়াস। আচ্ছা, এই হলো কয় ফিট?
খাট পাবেন ছয় সাত, আলমারি পাবেন ছয় ফিট বাই ছয় ফিট, ড্রেসিং টেবিল পাবেন একটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, একটা টুল পাবেন।
ছয় সাত। হ্যাঁ, ছয় ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। ওকে,
এই তিন আইটেমের বেডরুম সেট এক লক্ষ নব্বই হাজার টাকা রেগুলার দাম।
হুম, রেগুলার প্রাইস আজকে কত?
কত ডিসকাউন্টের কথা বলছিলাম?
তিরিশ হাজার।
তিরিশ হাজার দিমু, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা বেডরুম সেট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, মাত্র সারা বাংলাদেশ মাত্র মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু দর্শক এই ফুল বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়।
এই বেডরুম সেট নিতে পারবে।
খুবই চমৎকার। ও রে ভাই, এইটা দেখে আরো সুন্দর।
আরো সুন্দর না?
হ্যাঁ,
একটার পর আর একটা বেশি সুন্দর। লাইভে যতক্ষণ থাকবেন খালি চমক দেখবেন আজকে, খালি চমক।
ওকে, লাইভ কিন্তু শেয়ার করতে হবে।
যত বেশি শেয়ার তত বেশি ডিসকাউন্ট। সর্বোচ্চ শেয়ার দাতার কিন্তু গিফট করব।
ওকে, সর্বোচ্চ শেয়ারকারী টাকা ছাড়া শুধু শেয়ার করবে, সেগুন কাঠের টুল একেবারে ফ্রিতে।
এই যে টুল দিয়ে দেবো আজকে, জান টাকা ছাড়াই সর্বোচ্চ শেয়ার দিয়ে করবে, টুল দিয়ে দেবো, একদম ফ্রিতে দেবো ভাই।
ভাই আসলে কি কেউ কারো জিনিস ফ্রিতে দেয়?
অবশ্যই দেয়, কেন দিবে না?
কেন ভাই, কি কোন?
আমি একটা টুল গিফট করে যদি আমার একটু স্পন্সর হয় বা কোনো একটা ক্লায়েন্ট যদি টাকা ছাড়া নিতে পারে তাহলে তো তার ভালো, শুধু সে শেয়ার করবে।
আচ্ছা, শেয়ার করতে হবে দর্শক, আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে। সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই চমৎকার টুলটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন একেবারে সেগুন।
শুধু কি টুলের এই সাইডটা দেখাইতেছেন?
তাহলে ওরে এত চমৎকার ভাই, এইটাই ফ্রি, টাকা ছাড়া শেয়ার করবে।
আরে ভাই এই যে দেখেন না, রসমালাই, এইটাই ফ্রি, টাকা ছাড়া, শেয়ার করলেই।
একটু বসন্ত দেখি।
আরে বসলে তো রাজা রাজা ভাব চলে আসবে, দেখছেন?
হ্যাঁ, আয় হায়, এত আরাম।
এই যে অনেক আরাম। এটা তো আমরা ফোম দিছি না, এটা ব্যবহারের জন্য তো অনেক উপযোগী।
দেখেন একেবারে নরম, এই দেখেন নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে।
নরম তুলতুলে, দেখছেন দেখছেন পাঞ্চ করে
এইটা কিন্তু আজকে শেয়ার করে কিন্তু দর্শক জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে।
আছে।
রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, জহিরুল ইসলাম খসরু ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মাসুম মিয়া প্রবাসী ভাই কিন্তু চলে আসছে।
জি, প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম।
ওকে, এই হলো কয় ফিট?
আলমারি ছয় ছয় ফিট বাই ছয় ফিট, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, চিটাগাং সেগুন, ভিতরে গামারি, চিটাগাং গামারি, এটা সবাই দিবে।
অরিজিনাল সেগুন, চিটাগং সেগুন, ভিতরে এক ভিতর চিটাগং গামারি। দেখি বললাম তো দেখি,
ভাই রে ভাই, আপনি তো আমার ইজ্জত খাবেন।
খামু না, আমি তো সবসময় দর্শকের পক্ষে।
দেখছেন দেখছেন, আপনি দেখান না।
দেখেন মানে ভিতরে যে ফিনিশিং
আচ্ছা একটা জিনিস শুধু লাইভে দেখাই দেই, এইখানে ফাইবার দেখছেন, এ পাশে আসেন, একই রকম আছে, কথা কাজে মিল পাইছেন।
দেখছি আছে, পাইছি,
আমার কথা হলো আপনার বাসায় ফার্নিচার যাবে, ছবি ভিডিওর সাথে ম্যাচিং করবেন। ফার্নিচার যদি আপনার ছবি বা ভিডিওর সাথে বা আমাদের কথা কাজে মিল না হয় কি করবেন?
নগদ ফেরত দিয়ে দেবো, নগদ।
আমি কিন্তু গাড়ি ভাড়া দিব না।
কোনো গাড়ি ভাড়া লাগবে, গাড়ি ভাড়ার টাকা আমরা জরিমানা দিয়ে আসবো।
ওকে, মানে এতটাই কনফিডেন্স নিয়ে দর্শক বলতেছে, আপনারা যারা রিজনেবল প্রাইসে সেগুন কাঠের ফার্নিচার নিতে চান অবশ্যই আর এস এ যোগাযোগ করবেন।
আর এসে যোগাযোগ করতে পারেন।
ওকে, একটা থাকবে আলমিরা।
আলমারি একটা থাকবে, খাট ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কি হাতের কাজ?
এই হাতের কাজটা দেখেন না ভাই।
দেখেন মানে কতটা নিখুঁত কিন্তু হাতের কাজ কিন্তু করা আছে, খুবই চমৎকার কিন্তু কাজগুলা কিন্তু হবে। আচ্ছা অপু মিয়া ভাই, আজকে কোনো কুইজ থাকবে?
আজকে আপাতত কোনো কুইজ আমরা দিব না এই লাইভে, পরবর্তী লাইভে আমরা কুইজ দেওয়ার মানে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে হুম ওকে, এই হলো ছয় ফিট বাই।
সাত ফিটের একটা সেমি বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, আপুদের কিরাস।
ওকে, আপুদের ক্রাশ, ধামাকা ডিসকাউন্ট।
এই যে ধামাকা তো এইখানে লুকিয়ে আছে ভাই, দেখছেন জাদু নিচে,
ওরে ভাই জাদু নিচে। ভাই কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এই ক্যাবিনেটটা নিতে চায় দাম কত?
মানে শুধু ড্রেসিং টেবিলটা, হ্যাঁ শুধু ড্রেসিং টেবিলটা সিঙ্গেল নিলে পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার। এই সিঙ্গেল খাট
সিঙ্গেল খাট এটা নিলে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
সিঙ্গেল আলমারি নিলে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
ফুল কমপ্লিট নিবে।
এটা আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
হুম
আপনি ভেঙে ভেঙে নিলে পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
ভাই হুম
যখন আপনি সেট ধরে নেবেন এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন, এক লক্ষ ষাট হাজার টাকা, যা বাংলাদেশের ইতিহাসে কেউ এত কম দামে দিবে না।
মাত্র। আচ্ছা জহিরুল ইসলাম খসরু ভাই, ভাই নওগাঁতে দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম্মাম কাদের চৌধুরী ভাই আমার একটা সিঙ্গেল খাট লাগবে, আছে?
এই যে সিঙ্গেল এই খাটগুলো নিতে পারেন,
এই দেখেন এটাও কিন্তু সেগুন কাঠের কিন্তু হবে, সিঙ্গেল কিন্তু ন্যাচারাল লুকের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
একদম ন্যাচারাল লুকে আছে।
যারা রিজনেবল প্রাইসে খাট নিতে চান সরাসরি আরএসে আসেন।
জি
ওকে, এটাও নিতে পারবেন। আচ্ছা এছাড়া ওরে ভাই এটা কি লাভলিনা বিউটি, এই হলো বিউটি ভাইরাল মডেল, এটাও নিতে পারবে
এটা তো সোফা বিউটি, এটাও নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা
মাত্র বান্ন। ওকে, মাত্র বান্ন হাজার টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু এই সোফা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু।
নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা সিঙ্গেল খাটও চাচ্ছেন, এই যে এই খাটটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ একটু আগে ব্যবহার মানে বিক্রি করছে আর কি, আমাদের খানখানাপুরে যাবে।
হুম হুম
তো খানখানাপুরে ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, শুধুমাত্র এই লাইভের জন্য আজকে এই খাটের ডেলিভারি দেইনি আমরা।
ওকে ওকে দর্শক, এইটা কিন্তু ডেলিভারি হওয়ার কথা ছিল, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু এটা রেখে দেওয়া হয়েছে।
জি
আসিফ আসিফ ইকবাল ভাই খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। রায়হান চৌধুরী আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
সোফাটা দেখা দিই,
ও মাই গড, এইটা কি ভাই?
এটা তো আগুন, খাসির কলিজা, টাকা দিয়ে পাওয়া যায় সবসময়, টাকা দিয়ে জিনিস মিলে না, কিন্তু টাকা নষ্ট হবে জিনিস মিলাইতে পারবেন না
পুরাই তো আসলেই না ভাই, এটা ঠিক না। না দেখেন কাঠের রোয়াগুলা ফাইবারগুলা দেখেন কতটা চমৎকার। আসলে ভাই এগুলা কি কালার করছেন আপনি ভিতরে?
ভাই। এটা কাঠের গিরা ভাই, কাঠের ফাইবার, এগুলো আমরা কিভাবে মানে কালার করব?
হ্যাঁ না, তারপরে তো অনেকে।
ন্যাচারাল লুকে আমরা শুধু এখানে ফিনিশিং দিছি, মানে ফুটে উঠছে ভাই। আল্লাহ তাআলা এর ভিতরে যেখানে যেভাবে ফাইবার দিছে এটা আমরা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ওকে চমৎকার। এটার দাম কত রাখছেন?
এটা পরে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে দর্শক, লাইভ শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে থাকেন। আর আজকে যে ফার্নিচারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এইগুলার দাম ঠিকঠাক আছে কিনা বাজার অনুযায়ী ঠিকঠাক বলতেছে কিনা আমাদেরকে কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন।
জি,
আপনাদের মতামতগুলো ইনশাল্লাহ আমি কমেন্টের মাধ্যমে পড়ে আপনাদেরকে জানাবো। ও রে ভাই, ফুলের বাগান, এইদিকে গোলাপ,
ফুলের বাগান, এদের তো গোলাপ ফুলের বাগানে নিয়ে আসছে ভাই, কত সুন্দর সোফা দেখছেন।
ওয়াও দেখেন মানে এত চমৎকার কিন্তু হবে
মানে এই যে এই কাভারগুলো মানে ব্যবহার করাতে মনে হয় যেন গোলাপ ফুলের বাগানে আপনাকে নিয়ে আসলাম আপনি।
ভাই। আসলেই তো গোলাপ, কিন্তু সমস্যা তো একটা আছে ভাই, সোফা হইতে হবে নরম তুলতুলে।
বলেন তো এইটা কি?
হ্যাঁ কি ঘটনা কি?
আরে ভাই এটা কি কোন আপনি দেখছেন কি নরম তুল তুলে মনে হয় যে আমি চলে যাইতেছি, এই যে বাটারফ্লাই।
হায় হায়, একেবারে ওরে এত চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার ভাই, দেখেন
দেখেন নরম কিন্তু তুলতুলের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কর্নার সোফা।
কর্নার সোফা
ভাই আপনার কাছে নাকি একেবারে রিজনেবল প্রাইসে কর্নার সোফা নিতে পারবে?
ভাই, মানসম্মত হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, আমার থেকে কমে কেউ দিবে না ইনশাল্লাহ।
কেন ভাই?
কমে পাবে কিন্তু কোয়ালিটি পাবে না।
আচ্ছা
আমি কোয়ালিটিও দেবো, কমেও দেবো।
কিভাবে সম্ভব?
আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়, অনেক কাস্টমারও যেমন আজকে আমি কিছুক্ষণ আগে আমার ফ্যাক্টরিতে আমি দেখলাম সিসি ক্যামেরা দিয়ে আপনার আমার মুন্সিগঞ্জ থেকে আমার কাস্টমার আসছে, আমার বড় ভাই ওটা হ্যান্ডেল করলো, দেখলাম যে কথা বলতেছে আর কি।
হুম আচ্ছা
তো আমার ফ্যাক্টরিতে আপনারা আসলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই ফার্নিচারগুলো আমি কিভাবে তৈরি করতেছি, কি কাঠ ব্যবহার করতেছি, আমার কথা কাজে মিল আছে কিনা, এগুলো যাচাই বাছাই করতে পারবেন। তাছাড়া আমার শোরুমে আসলে তো আপনি রেডি স্টক ফার্নিচার দেখতে পারবেন।
ওকে ওকে চমৎকার। এই পাশে দেখেন যারা লালে লাল
ভাই এটা তো আপনার প্রবাসী ভাইদের হচ্ছে ক্রাশ।
ক্রাশ,
প্রবাসী ভাইদের একটা স্বপ্ন থাকে, কোটি টাকার বাড়ি, লক্ষ টাকার ফার্নিচার, তারপরে হচ্ছে মিনার একটা সোফা, আরাম আয়েশের জন্য এই মিনার সোফা ভাই সবাই পছন্দ করে।
হুম ও রে হুম হুম এই দেখেন কর্নারে কিন্তু মিনার কিন্তু করা আছে, খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে। ওকে শহীদুল খান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে। আমি ভাই সৌদি আরব প্রবাসী, আমার এক সেট সোফা লাগবে।
জি ভাই, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর যে নাম্বার আছে আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা শহীদুল ভাইয়ের মতো কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা একটু কমেন্টস করে জানাবেন বাংলাদেশ থেকে কোন জেলায় বসে আমাদের লাইভটা আপনারা দেখতেছেন, অবশ্যই জেলার নামটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
জি জি, এই যে এই এই সোফাটা দেখাই দেন, প্রবাসী ভাইদের কিরাস।
ওয়াও সুন্দর, একেবারে প্রবাসী ভাইদের ক্রাশের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন ভাই।
যদি ভাই দশজন প্রবাসী ভাই সোফা অর্ডার করে, আট জনের পছন্দের তালিকায় এই সোফা লাক্সারিয়াস, মানে এটি এই সোফাটা মজবুত আর টেকসই ভাই।
হুম ভাই জিনিসটা তো আসলে লাক্সারিয়াস। হুম হুম
টাকা দিয়ে কিন্তু সব ফার্নিচার হয় না, আপনার পণ্যের কোয়ালিটি, গুণগত মান এগুলোও যাচাই বাছাই করতে হবে।
আচ্ছা ওকে
টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফার্নিচার একমাত্র আর এস ফার্নিচার দিবে।
আর এস ফার্নিচার দিবে। ওকে এটার দাম কত বলছেন একটু বলে দেন।
সোফা পড়বো এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর আমরা এখন যেটা দেখালাম মেরুন কালার, এটার দাম কিন্তু বলা হয় নাই, এটা পড়বে বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
ওকে আচ্ছা মাত্র বাহান্ন হাজার টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা রুবিনা হক উনি আছেন আমাদের সাথে বরিশাল বাবুগঞ্জ থেকে, উনি বলতেছেন ভাই আমার একটা ক্যাবিনেট লাগবে।
ক্যাবিনেট, আরে ভাই রে ভাই, এই যে মাথা নষ্ট করা একটা ক্যাবিনেট না, দেখছেন এটা কি?
হ্যাঁ ও রে ভাই মানে এত চমৎকার,
ইতিহাসে এরকম ক্যাবিনেট আপনার কেউ দেখাইতে পারে নাই। আমি চ্যালেঞ্জ, এই ধরনের ক্যাবিনেট একমাত্র আরএসি আনছে এবং একসাথে দশটা ক্যাবিনেট তৈরি করছিলাম, এটা আমার শেষ প্রোডাক্ট, তাও আজকে বিক্রি করছি।
সবচেয়ে কম দাম।
আমাদের রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানায় ডেলিভারি যাবে,
রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানায় কিন্তু এই চমৎকার কিন্তু
গোয়ালন্দ থানায় ডেলিভারি যাবে। এটা তো আপনি এসেই দেখলেন, ওনার আপনার সামনেই বিল করা হলো, আপনি এই লাইভের জন্য আজকে ডেলিভারি করলাম না।
বিল করা হয়েছে। আচ্ছা, অনিক শেখ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ী জেলার শ্রীপুর থেকে, ভালোবাসা নেবেন কলিজার ভাই বারাদার। ওকে, আরো যারা ভাই বারাদার আছেন আমার ভালোবাসা,
আপনার জন্য এতগুলা লাল গোলাপের শুভেচ্ছা ভাই।
ওকে, লাল গোলাপের শুভেচ্ছা কিন্তু নিবেন। আরো যে সকল ভাই বারাদার আমাদের আছেন লাইভে, অবশ্যই আপনারাও কিন্তু ভালোবাসা নেবেন। ওরে ভাই, এ কি সাগরের মাঝখানে দেখি?
আরে ভাই সাগরের মাঝখানে দূর ভালো লাগতেছে না ভাই, বসে পড়ি।
হ্যাঁ
দেন দে কি আরাম, আপনি যত ক্লান্ত হয়ে থাকেন একবারে আপনি একটু কাছ থেকে দেখান।
কি কোন দেলন দিলে একবার হেলো নেব তো, দেখেন
প্রবাসী ভাইরা আরামের জন্য একটা ডাইনিং টেবিল কোণে, বাসা বাড়িতে মানে একটু বয়স্ক মা থাকে বা বৃদ্ধ বাবা মা থাকে, এই যে দেখেন মেরুদণ্ডটা কিভাবে লেগে গেছে একদম।
একবার সোজা।
আপনার মেরুদণ্ড যেমন চেয়ারও তেমন।
আচ্ছা ওকে, চেয়ারও কিন্তু সেম কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন। এটার দাম কত রাখছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা নিতে পারেন। ও মাই গড, এটা দেখে একবার মাথা নষ্ট, আগুন, দাম আগুনের মতো হবে তো,
এটা রসমালাই, মধু মধু, এক একেবারে কি এর আগুনের মতো থাকবে ভাই, একদম মানে পানির দামে দিয়ে দেবে এটা, পানির দামে।
পানির দামে।
আগুন তো অনেক বেশি দাম হয়ে যাবে, পাবলিক আর কিনতে চাইবো না।
ওরে ভাই, একেবারে মাঝখানে দেখে আবার ডিজাইন করা।
মাঝখানে যে ডিজাইনটা আছে নিচ দিয়ে কিন্তু আপনি খুব সুন্দর করে শোপিসগুলো সাজিয়ে রাখতে পারবেন।
ওকে,
বাজারে যায় বা আমরা যখন শপিং মলে যাই ছোট ছোট শোপিসগুলো পাই, সেগুলো কিন্তু এখান থেকে রাখার সুবিধা আছে।
আচ্ছা, শহীদুল খান ভাই, উনি আমার কলেজের প্রবাসী ভাই, সৌদি আরব থেকে আমাদেরকে দেখছেন। উনি বলতেছেন ডেলিভারি চার্জ কত টাঙ্গাইলে?
টাঙ্গাইলে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
যদি আপনি দুই তিনটা ফার্নিচার নেন সেক্ষেত্রে একদম ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে, দুইটা নিলেই ফ্রি, দুইটা নিলেই ফ্রি, দুইটা নিলেই ফ্রি, সারা বাংলাদেশ।
দুইটা নিলেই ফ্রি, দুইটা নিলেই ফ্রি, দুইটা নিলেই ফ্রি রে ভাই, সারা বাংলাদেশ।
চমৎকার দেখেন। ওকে, ওরে বাপ রে বাপ, এইটাও কোনো ডিজাইন, রিং রিং, আয় হায় কি কয়, আপনি তো ঝগড়া লাগাই দিবেন ভাই,
এইটা কোনো ডিজাইন ভাই, রিং রিং আপুদের কানের দুল, এই যে হচ্ছে কানের দুল দেখেন। জরকা লাগাই দেবো মানে জরকা না লাগাইলে ফার্নিচার বিক্রি হবে না ভাই।
কি কন। এই দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন হবে, খুবই চমৎকার।
কানের দুল দেখছেন? আপুরা কি চায় জানেন?
কি
একটা ডাইনিং টেবিল হবে, খাওয়া দাওয়া সবই করবো, কিন্তু ময়লা যেন কম হয়।
হুম হুম হুম
ময়লা কম হবে মানে ময়লা হবেই না এইরকম ডাইনিং টেবিলে।
আচ্ছা, মোহাম্মদ মুরসালিন মোহাম্মদ মুরসালিম উদ্দিন উনি আসলেন আমাদের সাথে কাতার থেকে, প্রবাসী ভাই আমরা পাইছি। আমাদের সাথে আর কোন প্রবাসী ভাই কোন দেশে বসে,
প্রবাসী ভাইদেরকে কিন্তু এতগুলা গোলাপ ফুলের শুভেচ্ছা নেবেন, মানে অনেক অনেক বেশি ফুলের ভালোবাসা আপনাদেরকে দিব, কারণ আপনাদের পরিশ্রমের টাকায় কিন্তু আমাদের মানে বাংলাদেশে অনেক রেমিটেন্স আসে। যখন আপনি একটা পণ্য কিনতে চান অবশ্যই সতর্কতার সাথে কিনবেন। বিশেষ করে প্রবাসী বাইরে একটু বেশি মানে প্রতারণার শিকার হয়। আমাদের লাইভে বলে দিলাম, সরাসরি ভিডিও কল দিবেন ভাই, সে প্রতারক চক্র হোক বা দোকানদার হোক, মানে যে কেউ হোক, আপনি সরাসরি ভিডিও কল দেন, একটু যাচাই বাছাই করেন না ভাই, একটু সতর্ক হই, আমরা সবাই সতর্ক হই একটু।
আমি বলবো আপনাদেরকে ভিডিও কল দিবেন ভাই, কষ্ট করে একেবারে একটা। হ্যাঁ আচ্ছা, আমাদের সাথে আরো অনেকেই কিন্তু লাইভে কিন্তু আছেন, আপনারা বেশি বেশি করে লাইভ শেয়ার করতে থাকেন। ওকে,
সর্বোচ্চ শেয়ারদাতা কিন্তু টুল পাবে ভাই।
টুল থাকবে।
হ্যাঁ, এই
এই যে মিষ্টি আক্তার উনি বলতেছেন ভাই আমি সত্তরটা শেয়ার অলরেডি কমপ্লিট।
মিষ্টি আক্তার কয়টা?
সত্তরটা।
আরে সত্তরটা, অ্যাঞ্জেল মারিয়া তো আরো বেশি দিব, রনি আক্তার আরো আরো বেশি দিব চট্টগ্রামের।
হাই হাই কয় কি। আচ্ছা, অনেকেই কিন্তু আছেন আরো বেশি কিন্তু শেয়ার করতেছেন, আপনারা শেয়ারের বন্যা বসাই দিবেন আজকে
শেয়ারের বন্যা দিবেন মানে ওই যে কুমিল্লা ফেনীর মতো ওইরকম বন্যা বহাইবেন, ঠিক আছে?
অবশ্যই। লাইভ থেকে বের হওয়ার পরেই শেয়ারের বন্যা বসে যাবে, দেখবো আজকে কে হয়।
জি। কে হয় কে হয় সেই ভাগ্যবতী আমাদের টুলের,
ওকে ভাই আপনি ভাগ্যবানের পক্ষে গেলেন না কেন?
মানে একটু সময়। আচ্ছা ঠিক আছে, যেই নাক আমরা চেক করে দেখবো আর কি
ওকে, আমার প্রবাসী ভাই যারা আছেন আপনারা শেয়ার করবেন। আজকে লাইভে আমি শেয়ারকারীর গিফট প্রবাসী ভাইদের উদ্দেশ্যে দিতে চাই, সেক্ষেত্রে যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করেন।
ইনশাল্লাহ।
রফিকুল ইসলাম ভাই আছেন মালয়েশিয়া থেকে আমাদের সাথে, মজনু ভাই আছেন আমাদের সাথে গোয়ালন্দ থানা রাজবাড়ী জেলা থেকে আমাদের সাথে।
জি,
ওকে, মজনু ভাইয়ের মতো আরো কে কোন দেশ থেকে আছেন কমেন্ট করে জানাবেন। ওকে, সুন্দর ডিজাইন, কত টাকা দাম?
এটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন। ওকে, ও রে ভাই, এ দেখি একেবারে পাতা ফুলের নকশা, লাভলি।
এটা হচ্ছে লাভলি, লাভলি, এই সেই লাভলি, এই সেই লাভলি, ভাইরাল লাভলি, যে কিনা দুই হাজার তেইশ সালে শোরুম উদ্বোধনের পরে এই ডাইনিং টেবিলটার যখন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত এবং প্রবাসী ভাইদের চাহিদায় এখনো খুব ভালো সেল হয় আমাদের।
কোথায় ট্রেনে নাকি? এই সেই লাভলি। হুম ভাই কত সাল থেকে আপনি এই লাইনে?
আমি এই লাইনে উনিশ সাল থেকে, আমাদের বিজনেস শুরু হয় দুই হাজার দুই সাল থেকে, আমার বড় ভাই করে অনেক দিন যাবত।
আচ্ছা ওকে, আচ্ছা
আমাদের মিরপুরে ফ্যাক্টরির বয়স হয়েছে আজকে, আমাদের ট্রেড লাইসেন্সের বয়স আমরা ওই দিন দেখলাম যে আপনার সতেরো বছর হয়েছে, সতেরো বছর ট্রেড লাইসেন্সের পুরাতনগুলা মানে বের করতে বের করতে সতেরো বছরের ট্রেড লাইসেন্স বের করে ফেলছি।
সতেরো বছর। আরে বাপরে বাপ, দেখেন। ওকে, শহীদুল ইসলাম ভাই আমি দশটা শেয়ার করে দিয়েছি, আহমেদ রাজীব ভাই আমি পঞ্চাশটা শেয়ার করছি, জহিরুদ্দিন খসরু ভাই আমি আঠাইশটা শেয়ার করছি, মোহাম্মদ হুমায়ুন কবির ভাই কি কাঠের তৈরি জানান আমাকে।
এগুলা চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং আমরা যে কালারগুলো করে থাকি ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়। কালার গ্যারান্টি আজীবন। আপনার গ্লেজটা আট দশ বছর বা বারো বছর এক একজনের ব্যবহারের উপর ডিপেন্ড করে, যে যেভাবে নিতে পারে আর কি। তারপরে মাত্র এক হাজার পনেরোশো টাকা খরচ করলে এই গ্লেজগুলো দিয়ে নিতে পারবেন। একবার গ্লেজ দিলে আবার আট দশ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ফরিদ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ি থেকে, উনি ওনার ম্যাডামকে মেনশন দিছে, মানে ভাবি আপনি যদি লাইভটা দেখে থাকেন কোন ফার্নিচারটা লাগবে আপনি একটু কমেন্টস করে জানাবেন অথবা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আপনি ফরিদ ভাইয়ের পছন্দের ফার্নিচারের খবর কিন্তু আমি জানি
আচ্ছা, কি ফরিদ ভাই নামে কেউ আছে নাকি আপনার?
না, মানে আমি জানি আর কি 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 পছন্দ করে ওরা, যাকে মেনশন দিয়েছে উনি কিন্তু এই ধরনের ড্রেসিং টেবিলগুলো একটু বেশি পছন্দ করে।
আচ্ছা, ও রে ভাই চমৎকার চমৎকার, খুবই সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, তো এই
কিন্তু ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ এটা কি ভাই?
এটা যে দেখেন নাই, আরে ভাই মাথায় নষ্ট করে দিছেন, ডিজাইনটা দেখেন না, এটা হাতিলে দেখছেন, এখন আর এসে দেখেন অরিজিনাল ডিজাইন, same design, same design, সেগুন, চিটাগাং সেগুন, কাঠের ভিতরে ফাইবার দেখেন, এই যে গিরানা কাঠের ফাইবার, এগুলো আল্লাহ তাআলা দিছে ভাই, আমরা কিচ্ছু করি না এখানে, জাস্ট রং করে দিয়েছি।
না ভাই কি কন, এটা তো হাতিলে দেখছি, অরিজিনালটা তো, হ্যাঁ same design, কাঠ কি সেগুন, একেবারে চিটাগং সেগুন। ফাইবারটা দেখেন, রোয়াটা দেখেন, হুম, জাস্ট রং করে দিছেন।
ছয় চেয়ারটা দেখেন না, ছয়টা চেয়ার সেট আপ করলে মার্বেল ডাইনিং টেবিল কত সুন্দর লাগে।
দেখেন মার্বেলের মধ্যে কিন্তু অনেকেই নিতে চায়, আর গাছের একেবারে একটা পায়া কিন্তু নিয়ে আসছে। দেখেন দুইটা জোড়ায় ধরতে মন চায় নাকি?
দেখছেন, এরকম ইয়া পাওয়া যায় না, এত সুন্দর ডাইনিং টেবিল ভাই, আসলেই সুন্দর।
আসলেই সুন্দর। আসলে আমরা দুষ্টামি করি আর যাই করি, প্রত্যেকটা ফার্নিচার সত্তর হাজার টাকা দাম।
এটা সত্তর হাজার টাকা দাম, সত্তর হাজার টাকা।
প্রত্যেকটা ফার্নিচার কিন্তু রাশেদ ভাইয়ের খুবই পছন্দের, আসলে রুচিশীল যারা তাদের জন্য কিন্তু এই ফার্নিচারগুলা।
জি।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা যাবো ভাইয়া?
এরপর ভিক্টোরিয়া যে রানি ভিক্টোরিয়া যেটা আছে, হ্যাঁ এগুলো দেখাই দেয়, ইংল্যান্ডের মডেল।
এলিজাবেথ, ইংল্যান্ডের মডেল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইয়ে করা, নাম দেওয়া, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
হুম, মানে এই মডেলটা ভিক্টোরিয়া, কিন্তু আমরা কিন্তু জানি যে রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এই মডেলটার নাম দেওয়া হয়েছে ভিক্টোরিয়া মডেল।
এই যে টেবিলের কাজ, টেবিলের কাজটা দেখাই দেন,
আর ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া অনুযায়ী কিন্তু আমরা এখন এটাকে বলি ভিক্টোরিয়া মডেল বা ইংল্যান্ডের মডেল।
ভিক্টোরিয়া মডেল, জি ইংল্যান্ডের মডেল,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যালো বলেই শুধু বলবেন যে আমার ভিক্টোরিয়া লাগবে, ইংল্যান্ডের মডেল।
ভিক্টোরিয়া লাগবো, ইংল্যান্ডের মডেল।
অ্যারাবিয়ানটা কোথায়?
এই যে অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান,
এই হলো অ্যারাবিয়ান মডেল, খুবই সুন্দর কিন্তু ডিজাইন হবে, খুবই চমৎকার কিন্তু ক্যাটাগরিতে কিন্তু এটাও নিতে পারবেন। দাম কত?
এটাও নব্বই, এটাও নব্বই, যেটা মনে চায় ওইটাই নেবেন।
অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান রানী যেটাই নেন।
ওকে, চমৎকার।
জি।
আচ্ছা, এর পাশে
এর পাশে তো আপনার লাভ তুর্কি আছে, তুর্কি আছে, কোনটা নেবেন?
ভাই আমার আমারে একটু আগে ভালোবাসাটাই দেন, একবার গোলাপ ফুল দিবেন তো?
হ্যাঁ ভালোবাসাটাই দেন। গোলাপ ফুল দেখছেন, এই যে নেন, এটা এটা আপনার জন্য।
দিয়ে দিলেন। ওকে, আমাদের সাথে এতক্ষণ আপনারা যারা লাইভে আছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা কিন্তু ভালোবাসা জানিয়ে দিলাম। ওকে, দামটা বলে দেন।
জি। এটা পড়বে হচ্ছে আটষট্টি হাজার টাকা, ছয় চেয়ারের উপর করা সম্পূর্ণ সেগুন কাঠ এবং ইতালিয়ান ব্যাটের লেকার স্প্রে।
ওকে,
আর এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে তুর্কি মডেল, এটা লাভ তুর্কি।
আচ্ছা,
যেটাই নেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু ভাই দেওয়া আছে। চমৎকার এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবৎ আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অনেক অনেক ফার্নিচার কিন্তু দেখানোর চেষ্টা করেছি। সর্বশেষ আর কয়েকটা বেডরুম সেট দেখিয়ে কিন্তু আমরা আপনাদেরকে লাইভ শেষ করব, বেশি বড় লাইভটা করব না। যারা লাইভ দেখতেছেন বা পরে জয়েন হয়েছেন শেয়ার করতে থাকেন। কি ভাই?
এই যে বেডরুম সেটের রাজ্য নিয়ে আসলাম, আরো দুইটা মডেল আছে এখানে।
ও রে ভাই, আরও একটা মডেল। আচ্ছা দেখেন
প্রবাসী ভাইরা কোটি টাকার বাড়ি করছে, লক্ষ টাকার বেডরুম সেট নিয়ে কিন্তু তার বাসাটা সাজাবে।
ভাই, ফোম মডেলটা কই?
এই যে ফোম মডেল, এই যে ফোম মডেলের ডিজাইনটা দেখেন, হ্যাঁ রে মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওরে একেবারে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। আচ্ছা, তানজিলা মিষ্টি আইডিটার নামটা খুব পছন্দ হয়েছে আমার।
জি ভাই, হ্যাঁ জি,
উনি বলতেছেন ভাইয়া সেম মডেল হবে,
সেম মডেলের মতো না হলে বাসা থেকে ফেরত দিয়ে দিবেন, কি বলেন? সেম টু সেম হইতে হবে আর এস ফার্নিচারে, A to Z.
A to Z
আপনি যেখানে আপনি, আমার কথা হচ্ছে যে আপনি এইখান থেকে এই পর্যন্ত এইরকম এরকম করে আপনি চেক করে নেবেন, কথা কাজে মিল আছে কিনা, কথা কাজে মিল নাই মানে ফেরত দিয়ে দিবেন।
ফিনিশিং ঠিক আছে কিনা। ওকে, চমৎকার। এই খাটটা যদি সিঙ্গেল নেয় কত?
পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি হাজার। এই পাশে যেটা
এটা কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা। নিচে একটা টুল আছে, টুল আছে কিন্তু একটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
মাত্র চল্লিশ হাজার, অরিজিনাল সেগুন। ওকে, এই পাশে যেটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এই পাশে যেটা এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, চল্লিশ হাজার, পঁয়ষট্টি।
জি, এটা পড়বে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি না, এটা পড়বে মাত্র চল্লিশ হাজার, এটা পঁয়ষট্টি। জি
আচ্ছা, এখন তাহলে বলেন এই ফুল প্যাকেজগুলা যারা একটা খাট, একটা ড্রেসিং, একটা আলমিরা কমপ্লিট নিবে, দাম কত?
জি, খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে, তিনটা মেলে নিলে পড়বে এক লক্ষ ষাট হাজার মাত্র, যেটাই নেক।
মাত্র, যে মডেলটাই নিবে। ভাই এক হওয়ার কারণ কি সবগুলোর দাম?
সবগুলো এক হওয়ার কারণ হচ্ছে ধরেন অনেকে ফোম কাটিং আলমারিটা পছন্দ করতে পারে, খাট পছন্দ করতে পারে আমাদের তুর্কি মডেলের এটা, বা ড্রেসিং টেবিল পছন্দ করতে পারে আমাদের প্রেসিডেন্টের ওইটা।
হুম
আপনি যে কোনোটা ভিতর থেকে কাস্টমাইজ করে নেন না কেন দাম একই এক লক্ষ ষাট হাজার।
ওকে, তো
যার কারণে আমাদের হয়তো এই ফোম কাটিংটা কিন্তু আমাদের তুলনামূলক পাঁচ হাজার টাকা খরচ বেশি হয়, তারপরেও আমরা একই দাম দিছি।
আচ্ছা ওকে, তো বলে দিবেন যারা সরাসরি আসবে এসে দেখে নিবে কিভাবে আসবে।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, এটা হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে R S home furniture.
Okay, আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
বারো বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক অনেক ফার্নিচার কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর কিন্তু চেষ্টা করলাম।
চেষ্টা করলাম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে সারাদিন অনেক পরিশ্রম করছে, আজকে লাইভটা এই পর্যন্ত আমরা শেষ করে দেবো। যারা প্রবাসে থাকেন, প্রবাসী বাইরে বেশি প্রতারণার শিকার হন ফার্নিচার কিনতে গিয়ে, অনলাইনে আপনারা দেখেন এই ধরনের একটা বেডরুম সেট মাত্র দশ হাজার বা বারো হাজার টাকা দেওয়ার একটা লোভনীয় অফার আপনাদেরকে দিচ্ছে। ওই ধরনের লোভনীয় অফার থেকে আপনি একটু বিরত থাকবেন, কারণ আপনি যদি একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন যে এই ফার্নিচারটা বানাইতে মিস্ত্রি মজুরি কয় টাকা। ফয়সাল ভাই মাইন্ড করেন না, কারণ আমি একটা জিনিস আপনাদেরকে মানে ক্লিয়ার করব। আমার একটা ক্লায়েন্ট এরকম একটা বেডরুম সেট বারো হাজার টাকা কিনতে গিয়ে তিরিশ হাজার টাকা পর্যন্ত দিয়ে দিয়েছে।
আহা,
উনি ফার্নিচারের মানে অপেক্ষায় আছে শুধু, একবার একবার দুইবার করে এরকম টাকা নেওয়ার পরে তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার টাকা দেওয়ার পরে আমাকে ফোন করছে, মানে আমার আইডিটা তখন পাইছি আর কি, ফোন দিয়ে বলতেছে এরকম তিরিশ হাজার তো দিয়ে দিয়েছে।
খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক।
আমি বললাম যে ওটার দাম ছিল কত, বলে বারো হাজার টাকা।
ভাবেন একটা কেবিনেটের মজুরি আসে বারো হাজার টাকা,
ভাই এর একটা আলমারির কাঠ মিস্ত্রি, আপনি লেকারের টাকায় বলেন, শুধু লেকার করতে তেরো হাজার টাকা খরচ পড়ে এর একটা আলমারি আমাদের।
ভাবেন কিভাবে দিবে?
তো সেইখানে বারো হাজার টাকা বেডরুম সেট আপনি কিভাবে কিনতে যান?
ওকে,
কাজেই আপনি নিজেকে একটু সতর্ক হইতে হবে। আপনি নিজে সতর্ক হইলে তাহলে সবাই সতর্ক হবে বা সবাই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে। আপনি নিজে সতর্ক না হইলে কিয়ামত পর্যন্ত কেউ আপনাকে প্রতারকের হাত থেকে বাঁচাতে পারবে না ভাই।
বাঁচাতে পারবে না। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো প্রোডাক্টে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।